আপু, আমার কপালটাই খারাপ, আমি যাই ধরি তাই নষ্ট হয়ে যায়। আমার জীবনে কি সুখ বলতে কিছুই নেই? আল্লাহ কি আমার কথা শোনেন না? আমাদের অনেকের মনের একান্ত কথা এগুলো, তাই না? আয়নার সামনে দাঁড়িয়ে অথবা গভীর রাতে জায়নামাজে বসে আমরা অনেকেই চোখের পানি ফেলি আর ভাবি, আমার ভাগ্যটা কেন বদলায় না? কেন আমার সংসার, আমার রিজিক বা আমার সন্তানকে নিয়ে আমাকে এত ভুগতে হচ্ছে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য, যারা মনে করছেন চারিদিকের সব দরজা বন্ধ হয়ে গেছে, যারা ভাবছেন ভাগ্যে যা লিখা আছে তার বাইরে কিছুই হবে না, তবে আর চেষ্টা করে কী লাভ? প্রিয় বোন ও ভাই, বিশ্বাস করুন, আপনার রব আপনাকে হতাশার জন্য সৃষ্টি করেননি। ভাগ্য বা তাকদীর সম্পর্কে আমাদের ছোট একটা ভুল ধারণা আমাদের জীবনকে বিষিয়ে দিচ্ছে। আজ আমরা জানব, আসলেই কি ভাগ্য পরিবর্তন করা সম্ভব? দোয়া এবং আমল দিয়ে কি লেখা তাকদীর বদলানো যায়? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ আজকের পর থেকে আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। শুরুতেই একটা কথা বলি, ইসলামের দৃষ্টিভঙ্গিতে হতাশা নামের কোনো স্থান নেই। আল্লাহ পবিত্র কুরআনের সূরা ইউসুফের সাতাশি নম্বর আয়াতে বলেছেন, তোমরা আল্লাহর নিয়ামত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। চিন্তা করুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনিই আপনাকে নিরাশ হতে নিষেধ করেছেন। অথচ আমরা বলি, আমার দ্বারা কিছু হবে না, আমার কপাল খারাপ। আসলে আমরা অনেক সময় তাকদির বা ভাগ্যকে ভুল বুঝি। আমরা মনে করি তাকদির মানে হলো আমার সবকিছু ফিক্সড, আমি পুতুলের মতো, আমার আর কিছুই করার নেই। এই ধারণা থেকেই মূলত আমাদের মনে কষ্টের জন্ম হয়। অথচ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে দোয়া ও চেষ্টার মাধ্যমে আল্লাহর রহমতকে কিভাবে নিজের দিকে টেনে আনতে হয়। আজকের এই আলোচনায় আমরা শরীয়তের দলিলিক প্রমাণের ভিত্তিতে জানব আল্লাহর ফয়সালা কত প্রকার এবং কিভাবে আপনি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন। প্রথমেই আমাদের বুঝতে হবে তাকদির বা ভাগ্য আসলে কি। সহজ ভাষায় তাকদির হল মহান আল্লাহর পুনর্জ্ঞান বা নলেজ। আল্লাহ জানেন অতীতে কি হয়েছে, বর্তমান কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ বছর আগে লাউহি মাহফুজে সব লিখে রেখেছেন।
এটা আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামা আকীদা। কিন্তু এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে যা আমরা গুলিয়ে ফেলি। আল্লাহ লিখে রেখেছেন বলে আমরা কাজ করছি, বিষয়টা তেমন না। বরং আমরা কি কাজ করব এবং কোন পথে চলব সেটা আল্লাহ তার অসীম জ্ঞানের মাধ্যমে আগে থেকেই জানেন বলেই লিখে রেখেছেন। ধরুন একজন শিক্ষক জানেন যে তার ক্লাসের কোন ছাত্রটি পরীক্ষায় ফার্স্ট হবে, কোন ছাত্রটি ফেল করবে। শিক্ষকের এই জানাটা কি ছাত্রকে ফেল করাচ্ছে, না ছাত্র পড়াশোনা করেনি বলেই ফেল করবে, শিক্ষক সেটা আগে থেকেই জানতেন। ঠিক তেমনি আল্লাহ আপনাকে জ্ঞান এবং ইচ্ছা শক্তি দিয়েছেন।
আপনি ভালো পথ বেছে নেবেন নাকি খারাপ, সেটা আপনার এখতিয়ার। আপনি চেষ্টা করবেন কি করবেন না, সেটা আপনার হাতে। আল্লাহ ফলাফলটা জানেন। তাই ভাগ্যে নেই বলে হাত গুটিয়ে বসে থাকাটা ইসলামের শিক্ষা নয়, বরং ইসলাম বলে চেষ্টা করো, ফলাফল আল্লাহর হাতে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, তাকদীর বা ভাগ্য কি পরিবর্তন হয়? উত্তর হ্যাঁ এবং না। অবাক হচ্ছেন? আসুন বুঝিয়ে বলি। ইসলাম আকিদা অনুযায়ী তাকদীর দুই প্রকার। এক, তাকদীরে মুবরাম, অপরিবর্তনীয়, যেমন আপনি কবে জন্মাবেন, কবে মারা যাবেন, আপনার মা বাবা কে হবেন, এগুলো ফিক্সড। এগুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এগুলো বদলাবে না। দুই, তাকদীরে মুআল্লাক বা ঝুলন্ত বা শর্তসাপেক্ষ। আমাদের অধিকাংশ বিষয় এই ক্যাটেগরিতে পড়ে, যেমন রিজিক, সুস্থতা, বিপদাপদ, সুখ শান্তি। এই তাকদিরগুলো কোনো কিছুর সাথে শর্তযুক্ত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদির বা ভাগ্যকে পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া আর কিছুই হায়াত বাড়াতে পারে না। সুবহানাল্লাহ! চিন্তা করেছেন? স্বয়ং রাসূল বলেছেন দোয়া তাকদির বদলে দিতে পারে।
হয়তো আপনার তাকদিরে লেখা আছে আপনি আজকে বড় কোনো অ্যাক্সিডেন্টে পড়বেন, কিন্তু আপনি সকালে বাসা থেকেই বের হওয়ার সময় সদকা করলেন বা দোয়া করলেন। এই দোয়া করার কারণে আল্লাহ আপনার সেই বিপদটি সরিয়ে দিলেন বা হালকা করে দিলেন। একেই বলে তাকদির পরিবর্তন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার এক মহামারী আক্রান্ত এলাকায় যাওয়া থেকে বিরত থাকলেন। সাহাবিরা প্রশ্ন করলেন, হে আমিরুল মোমিনিন, আপনি কি আল্লাহর তাকদির থেকে পালাচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিয়েছিলেন, আমি আল্লাহর এক তাকদির থেকে আল্লাহর আরেক তাকদিরের দিকে যাচ্ছি। অর্থাৎ বিষ খেলে যেমন মারা যাব, এটা যেমন তাকদির, তেমনি বিষ না খেলে বেঁচে থাকব, সেটাও আল্লাহ আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছেন। তাই ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি অনেকটা আপনার হাতেই, সেটা হলো দোয়া এবং সতর্কতা। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, আপু আমি তো অনেক দোয়া করি, তাহাজ্জুদ পড়ি, তবুও কেন আমার অবস্থার পরিবর্তন হচ্ছে না? প্রিয় বোন বা ভাই,
যদি ঔষধে কাজ না করে, তাহলে আপনাকে বুঝতে হবে শরীরের ভিতরে কোথাও সমস্যা আছে বা ঔষধ খাওয়ার নিয়মে ভুল হচ্ছে। দোয়া কবুল না হওয়া বা ভাগ্য পরিবর্তন না হওয়ার পেছনে কিছু কারণ থাকতে পারে। এক, হারাম উপার্জন এবং হারাম খাদ্য। রাসূল এক ব্যক্তির কথা উল্লেখ করেন যে ধূলিধূষিত অবস্থায় আকাশের দিকে হাত তুলে ইয়া রব ইয়া রব বলে ডাকে, কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহি মুসলিম।
আমরা যদি সুদের সাথে জড়িত থাকি, অসৎ উপায়ে আয় করি, তবে হাজারো কান্না করলেও ভাগ্য বদলাবে না। দুই, তাড়াহুড়ো করা এবং হতাশ হওয়া। আমরা দুদিন দোয়া করে বলি, কই কিছুই তো হল না। রাসূল বলেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। আল্লাহর টাইমিংয়ের উপরে ভরসা রাখতে হবে। তিন, গুনাহে লিপ্ত থাকা। নেক আমল যেমন ভাগ্য ভালো করে, তেমনি গুনাহ বা পাপাচার মানুষের রিজিকের সংকীর্ণতা নিয়ে আসে। হয়তো আপনার জন্য বরকত আসছিল, কিন্তু আপনার কোনো একটা পাপ সেই বরকতের দরজা বন্ধ করে দিল। তাহলে উপায় কি? কিভাবে আমরা আল্লাহর রহমতের দৃষ্টি আকর্ষণ করব? আসুন ভাগ্য পরিবর্তনের পাঁচটি শক্তিশালী আমল সম্পর্কে জানি। এক, ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা। ভাগ্য খোলার চাবি হল ইস্তেগফার। সূরা নূহে আল্লাহ স্পষ্ট বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। যখনই বিপদে পড়বেন তখনই বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। দুই, তাহাজ্জুদের নামাজ। ইমাম শাফি রাহমাহুল্লাহ বলতেন, তাহাজ্জুদের দোয়া হল সেই তীরের মতো যা কখনও লক্ষ্যভ্রষ্ট হয় না। এই সময়টা ভাগ্য বদলানোর সেরা সময়। তিন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। নবীজি বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক, হায়াত বৃদ্ধি হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী ও মুসলিম। কারো সাথে ঝগড়া ফ্যাসাদ থাকলে আজই মিটিয়ে ফেলুন, ভাগ্য প্রসন্ন হবে।
চার, সাদকা দান। সাদকা আল্লাহর রাগ প্রশমন, খারাপ মৃত্যু এবং বিপদ থেকে বাঁচায়। আপনার সাধ্যমতো অল্প হলেও নিয়মিত দান করুন। পাঁচ, পিতা মাতার খিদমত ও দোয়া। পিতামাতার দোয়া সন্তানের জন্য আল্লাহর অরশ পর্যন্ত পৌঁছে যায়। তাদের চোখের পানি যেন আপনার কারণে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তাদের সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হয়।
আমার প্রিয় বোনেরা, আপনাদের জন্য আলাদা করে কিছু বলতে চাই। আমাদের মেয়েদের জীবন বড্ড অদ্ভুত, তাই না? কখনো বাবার বাড়ি, কখনো স্বামীর বাড়ি, সংসার, সন্তান, শ্বশুর বাড়ি, সব মিলিয়ে অনেক সময় আমরা অনেক সময় হাঁপিয়ে উঠি। মনে হয় আমার জীবনটা হয়তো রান্নাঘর আর চার দেওয়ালের মাঝেই শেষ।
মনে রাখবেন বিবি হাজেরা আলাইহিসাল্লামের কথা। তিনি জনমানবহীন মরুভূমিতে একাই ছিলেন, পানি ছিল না, খাবার ছিল না, কিন্তু তিনি বসে থেকে বলেননি আল্লাহর যা ইচ্ছা তাই হবে। তিনি সাফা ও মারওয়া পাহাড়ে সাতবার দৌড়েছেন, চেষ্টা করেছেন, আর এই চেষ্টার ওসিলায় আল্লাহ জমজম কূপের ব্যবস্থা করেছেন। আপনার সংসারে অশান্তি হলেও হতাশ হয়ে নিজেকে গুটিয়ে নেবেন না। বেবি হাজেরার মতো চেষ্টা করুন, আর জায়নামাজি দোষে তাল্লার কাছে কাঁদুন। আল্লাহ নারীদের চোখের পানি খুব দ্রুত কবুল করেন।
নিজেকে অবলা ভাববেন না। দোয়ার শক্তি দিয়ে আপনি আপনার সংসারের অকল্যাণকে কল্যাণে রূপান্তরিত করতে পারেন।
ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। শুধু এটুকু মনে রাখবেন, পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেলেও আকাশের দরজা কখনো বন্ধ হয় না।